দিল সে ট্রাই। চলো গেলাম।
Tata, bye bye. Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর দেখলেই শুভ বেরিয়ে গেল সকাল সকাল। আর আজকে তো রবিবার, ছুটির দিন। যাই হোক, ভাবছি টুকটাক ঘরের একটু পরিষ্কার করব। তো এই এখন কাজে লেগে পড়বো, তাড়াতাড়ি সব কিছু করে নেব। তারপরে কাজ টাজ করে স্নান টান করে পুজো দিয়ে নিই, তারপরে টিফিন করব। তাই জন্য কিন্তু আগে কাজগুলো করে নিতে হবে। তো চলো আগে কাজগুলো সব করে নিই, পরপর কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে সকালে আজকে ম্যাগি খাই, শুভ নেই এখন, আর কী বা করবো, ওর জন্য ম্যাগি করে নিচ্ছি। এই যে ব্রেকফাস্ট আজকের। স্নান কিন্তু হয়ে গেছে, পুজো দেওয়াও কমপ্লিট, আর টিফিনও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলামই। আর আজকে হচ্ছে ফাদার্স ডে। খুব ভালো করে কাটাও, বাবাদের সাথে সময় কাটাও, বাবাদেরকে যত্নে রাখো, ভালো রাখো। একটা কথা খুব ভালো করে শিখেছি, সেটা হচ্ছে বাবা ভালো হোক বা মন্দ হোক, গরিব হোক বা বড়লোক হোক, বাবা কিন্তু বাবাই হয়। তো বাবা যতক্ষণ সঙ্গে আছে তখন কিন্তু সব কিছু সঙ্গে আছে। তো বাবার যত্ন নাও, ভালো থাকো, বাবাকে নিয়ে খুব আনন্দে থাকো। কারণ আমার বাবা নেই, তাই আমি বুঝতে পারছি যে কতটা জায়গা খালি। যাই হোক, এটা
এই যে আমার বাবা, কাছে গিয়ে তো আর ফাদার্স ডে উইশ করতে পারবো না, তাই দূর থেকেই এটাই শুধু কামনা করি যে যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক।
আর কিছু মনে করো না, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম আসলে। ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সবার বাবার সাথে পোস্ট দেখলে একটু মনটা খারাপ করে, ভালো লাগে কারণ সবাই সবার বাবাকে নিয়ে খুব আনন্দে রয়েছে। ভালো, তোমাদেরকেও আর কি হ্যাপি ফাদার্স ডে। এই টপিকটা আর বেশি বড় করছি না, কারণ আমি ইমোশনাল হয়ে যাব, কথা বলতে পারবো না, তাই জন্য এটা এখানেই শেষ করলাম। আর আসলে আজকে এত কিছু কাজ করতে পারলাম কারণ হচ্ছে আজকে না রান্না করার কিছু নেই, মানে ধরো শুভ এখন আসবে না, শুভর আস্তে আস্তে সন্ধে। আর কালকে দেখলেই পোলাও আর ডিম করেছিলাম, ভাতও রয়েছে, পোলাও ডিম দুটোই রয়েছে। তো আমি দুপুরেই একটুখানি ওখান থেকে খেয়ে নেবো, তাই জন্য দুপুরে রান্নার কোনো কিছু নেই বলে এই কাজগুলো করে নিলাম। রাত্রিবেলার মতন কিছু রান্না করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দুপুরে লাঞ্চের সময় দেখা হবে।
এই যে খাওয়া শুরু করে দিয়েছে, আর দেখছি হচ্ছে স্পিডস ভিলা। চলো তাহলে লাঞ্চটা করে নিই।
শুভ চলে এসছে আর কিন্তু মটন নিয়ে এসছে, তো আজকে হবে একদম রবিবার স্পেশাল মটনের একদম পাতলা ঝোল আর তার সাথে সাদা ভাত। আজকে হচ্ছে এটা আমাদের ডিনার, রবিবার স্পেশাল।
মটন হবে। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি হচ্ছে তেল, আর এখানে আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি। আলু দিয়ে একদম পাতলা ঝোল হবে। এই যে মশলা সবাই জানোই, টুকটাক যা মশলা লাগে তাই দিয়েছি, আদা রসুন লঙ্কা একটু জিরে টমেটো এইসব। এবার এটা বেটে নেব। আলুটা একটু লাল লাল করে ভাজবো। যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল হোক, তারপরে মশলাটা অ্যাড করবো। মশলাটা দিয়ে দিলাম। এবার ওই গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো, নুন হলুদ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এই
না, ঠিক আছে।
এবার একটু সময় ধরে কষাতে হবে, মশলাটা একটু কষালে তারপরে মটনটা অ্যাড করবো। মশলাটা মোটামুটি কষানো হয়েছে, আর মাংসের সাথে বাদবাকিটা আর কি কষাবো, ওই জন্য মাংসটা দিয়ে দিলাম। শুভ পড়ছে কিন্তু গরমের চোটে আর গেঞ্জি পরেনি, ওই জন্য মুখটা দেখাচ্ছি না।
আহ চর্বি চর্বি চর্বি।
আমি একদম চর্বি খাই না, ওর জন্য ও আবার চর্বি খায়, ওই জন্য নিয়ে আসা হয়েছে।
অল্প অল্প একটু আনা হলো, গলে যাবে,
হ্যাঁ,
চাপ নেই।
তাই এবার আস্তে আস্তে হোক, মটন তো সময় সাপেক্ষ, অনেকক্ষণ সময় লাগবে। রান্না কি করব, 2 মিনিট দাঁড়াতে পারছি না, গরমে ঘেমে দুবার ঘাম মুছে এলাম, এত ঘামছি, প্রচণ্ড গরম লাগছে, মানে পারা যাচ্ছে না। দিনের বেলা তো দিনের বেলা, রাতের বেলা যেন মনে হয় আরও বেশি গরম লাগে। তো রান্না তো করতেই হবে বলো, এটার থেকে কি নিস্তার আছে? তার সাথে আজকে নিয়ে নিয়েছি হচ্ছে লিমকা। অন্যদিন তো মশলা কোল্ড ড্রিঙ্কস খাই, আজকে আর মশলা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি না, আজকে লিমকা খাচ্ছি। তাও একটু বেশ ঠান্ডা খেতে খেতে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। এই যে এবার আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি, আর একটুখানি কষাবো, তারপরেই কিন্তু দিয়ে দেবো হচ্ছে প্রেশার কুকারে। এই যে যেটুকখানি মশলা লেগেছিলো একটু জল দিয়ে দিলাম, জলটা একটু গরম হয়ে যাক, একটু ফুটলে পরে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর দেখো প্রেশার কুকারে কিন্তু মাংস টাংস সব দিয়ে দিয়েছি, ওই জলটা ফুটলে ওটা অ্যাড করব। বসিয়ে দিলাম, সিটি উঠলে হয়ে যাবে। আর এদিকে কিন্তু ভাতটা এখনও হচ্ছে।
এই যে কুকার থেকে কিন্তু সবটা এবার কড়াইতে ঢেলে দিয়েছি, একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। মোটামুটি কিন্তু ডান। এই যে শুভকে দিয়ে দিয়েছি ভাতের সাথে মটন আর পেঁয়াজ আর লঙ্কা। ধরো, এই যে আমারটাও নিয়ে নিলাম, এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। খাওয়া দাওয়া কিন্তু ভালোই হলো, আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।